ছায়ামূর্তিটা তার খুব কাছে এসে ফিসফিস করে বলল, বেরিয়ে যা, এখান থেকে বেরিয়ে যা, নইলে তোর দশাও এই পোড়ো বাড়িটার মতোই হবে।
MONER PAHAR থেকে আমি সঞ্জীব, তোমার সাথে রয়েছে আজকে নতুন গল্পে। সকলকে ভালোবাসা রইল এবং আজকের যে গল্পটা হবে গ্রাম বাংলা ভূতের গল্প, পোড়া বাড়ির রহস্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো আজকের আপাতত গল্পটা আমরা শুরু করলাম।
অনেক দিন আগের কথা, মণিপুর গ্রামের শ্মশানঘাটের পাশে ছিল এক পোড়ো বাড়ি। দিনের বেলাতেও সেদিকে কেউ ঘেঁষত না, রাতের কথা তো ছেড়েই দিন। চারদিক থেকে আসা দমকা হাওয়ায় মর্মর শব্দ করে উঠত পুরনো কপাটগুলো, আর তাতে মিশে থাকত এক অশরীরী ফিসফিসানি। গাঁয়ের লোকে বলতো ওই বাড়িতে নাকি এক ডাইনি বুড়ি থাকত, যার অতৃপ্ত আত্মা এখনও সেখানে ঘুরে বেড়ায়। একদিন রাতে তিন বন্ধু সমীর, রাজ এবং রিতেশ বাজি ধরল কে ওই পোড়ো বাড়িতে গিয়ে এক রাত কাটাতে পারবে। রিতেশ এবং রাজ রাজি হলো না, কিন্তু সমীর ছিল খুব সাহসী, সে রাজি হয়ে গেল। সন্ধে নামতেই সে একটা লণ্ঠন আর কম্বল নিয়ে রওনা হলো পোড়ো বাড়ির দিকে। বাড়ির ভেতরে ঢুকতেই সমীরের গা ছমছম করে উঠল। স্যাঁতস্যাঁতে গন্ধ আর জমাট বাঁধা অন্ধকার যেন তাকে গিলে খেতে চাইছে। সে ভয়ে ভয়ে একটা ভাঙা খাটের ওপর বসল। হঠাৎ কোত্থেকে যেন একটা বিড়াল ডেকে উঠল, ম্যাও ম্যাও, আর সমীর চমকে উঠল। কিছুক্ষণ পর সে শুনতে পেল পায়ের শব্দ, খসখস করে কেউ যেন হেঁটে আসছে তার দিকে। সমীরের হৃৎপিণ্ড দ্রুত তালে ধুকপুক করতে লাগলো।
সে লণ্ঠনটা উঁচিয়ে ধরেতেই দেখল একটা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটো জ্বলছিল আগুনের মতো। ছায়ামূর্তিটা তার খুব কাছে এসে ফিসফিস করে বলল, বেরিয়ে যা, এখান থেকে বেরিয়ে যা, নইলে তোর দশাও এই পোড়ো বাড়িটার মতোই হবে। সমীর আর এক মুহূর্ত অপেক্ষা করল না। ছায়ামূর্তিটা তার পেছনে ধাওয়া করতে লাগলো। সমীর দৌড়তে দৌড়তে সে বাড়ি থেকে বাইরে চলে আসে। লণ্ঠনটা সমীরের ওইখানেই পড়ে যায়। পরদিন সকালে সে যখন বন্ধুদের কাছে সব বলল, তখন তারা তার কথা বিশ্বাস করতে পারল না। কিন্তু সমীরের ফ্যাকাশে মুখ আর ভয়ে কাঁপতে থাকা শরীর দেখে তারাও বুঝতে পারল যে সে যা দেখেছে তা কিন্তু মোটেও মিথ্যে নয়। সেই থেকে সমীর আর কখনো রাত্রেবেলা শ্মশানঘাটের ধারে কাছেও যায়নি, আর পোড়ো বাড়িটার দিকে কেউ আর ভুলেও পা রাখেনি।